পরিবার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। মেলার মধ্যে কেউ অযথা হুড়োহুড়ি করবেন না, সারিবদ্ধভাবে একে একে মেলা দেখুন এবং অন্যকে মেলা দেখার সুযোগ করে দিন।
না না, এখনো কেউ আসেনি। তো বন্ধুরা সব কোথায় আছে, চলে এসো তাড়াতাড়ি। তো আজ আমি এসেছি পান্ডুয়া গোপালনগর,
যারা পানীয় জল সংগ্রহ করছেন তাদের উদ্দেশ্যে বলছি, বাবার স্থানের দক্ষিণ দিকে একটি টি পয়েন্ট এবং একটি সাবমার্সেলের 6টি পয়েন্ট থেকে আপনারা পানীয় জল সংগ্রহ করতে পারেন।
একজন এসছে। তো আজ আমি এসেছি পান্ডুয়া গোপালনগর। তো এখানে আজকে পীরের পুজো আছে। তো মার্সিডও আজকেই পুজো আছে।
দূর দূরান্ত হতে আগত সমস্ত ভক্তবৃন্দদের জানাই গোপালনগর কার্যকরী মেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন।
তো মার্সিডে এবারে বক্স এলো না, কারণ কালকে দেখি হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। কি করবো, কিছু তো ভিডিও দিতে পারছি না, তো আজকে লাইভ করছি।
অন্যান্য বছরের মতো এবছরও আমাদের দ্বিতীয় দিন মেলার আয়োজন করা হয়েছে। আগামীকাল আপনারা সপরিবারে আসুন এবং আমাদের এই সুসজ্জিত মেলার আনন্দ উপভোগ করুন।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে গোপালনগরে বাবা বড় পীর মার্সিডে পুজো, আর গোপালনগরে আর এই পুজোটা বড় পীরের একই দিনে হয়।
যারা পুজো দিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অযথা হুড়োহুড়ি করবেন না, সারিবদ্ধভাবে একে একে পুজো দিন এবং অন্যদের পুজো দেওয়ার সুযোগ করে দিন। যাদের পুজো দেওয়া হয়ে যাচ্ছে তারা বাবার স্থান থেকে একটু দূরে সরে যান।
তো দেখতে পাচ্ছ বাতাসা চড়াচ্ছে।
আপনাদের চারপাশে যারা দণ্ডি কাটছে তাদের কাটার মতো জায়গা করে দিন।
আর গোপালনগরের সাইড থেকে যারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো।
অতি স্বল্প পরিসর জায়গার মধ্যে আমাদের এই মেলা পরিচালনা করতে হচ্ছে।
আর এদিকে সব মেলা বসেছে দেখতেই পাচ্ছ।
তাই সমস্ত ভক্তবৃন্দদের আমরা অনুরোধ করছি কমিটির পক্ষ থেকে, আপনারা আমাদের সাথে এই মেলা পরিচালনা করার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
হ্যাঁ ঘুরে তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বাবার মন্দির। তো মার্সিড আর গোপালনগরে একই দিনে পুজো হয়।
বাবার স্থানের চারপাশে যে সমস্ত ফাঁকা জমি আছে, যেসব ফসল তোলা হয়ে গেছে, সেই সব জমিতে বসে আপনারা ফলাহার করুন।
তা বহুদিন পর এসেছি আমি গোপালনগরে।
ফসল সমৃদ্ধ জমিতে বসে আপনারা ফলাহার করবেন না।
কারা কারা গোপালনগরের সাইড থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে বলো বন্ধুরা। তো মেলা দিকে নিয়ে যাচ্ছি।
যে সমস্ত ফাঁকা আলুর জমি আছে, যেগুলো আলু তোলা হয়ে গেছে, সেগুলোতে বসুন, বসে আপনাদের ফলাহার সারুন।
আর কারা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই বলো বন্ধুরা। তো 27 জন চলে এসছো। তোমাদের এখানে মেলা দলাটা দেখাচ্ছি বন্ধুরা। আর গোপালনগরের সাইড থেকে কারা কারা ভিডিওটা দেখছো অবশ্যই বলো। তো মেলা দলাটা দেখাচ্ছি। মার্সিডের পুজো আর গোপালনগরের পুজোটা একদিনই হয়। তো দেখতেই পাচ্ছ এদিকেও মেলা বসেছে।
তো বন্ধুরা এখন মাধ্যমিক পরীক্ষা, তো এখন সব ফিল্ড বন্ধ থাকবে। দেখতে পাচ্ছ সব মেলা বসেছে, এদিকেও মেলা ওইদিকেও মেলা। আর সবাই কেমন আছো বলো? আমি আর এইদিকে আমার ভাইপো আছে, আমরা দুজন মিলে এসেছি। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই বলো। আর সবাই কেমন আছো একটা করে কমেন্ট করে দাও। দেখতেই পাচ্ছ তো বন্ধুরা কত সুন্দর সুন্দর ফুল। আর এদিকে সকল বন্ধুদের গার্লফ্রেন্ডের জন্য দিবার জন্য দেখতেই পাচ্ছ পুতুলগুলো রাখা আছে। দেখতেই পাচ্ছ শুধু মেলাই মেলা। তখন ভিড় এখন কম আছে, ভিড়টা বেশি হয় সন্ধ্যের দিকে। আমার চারি সাইডে মেলা। আর গোপালনগরের আশেপাশে গ্রাম থেকে যারা ভিডিওটা দেখছো অবশ্যই বলবে কমেন্টে। দেখতে পাচ্ছ সব মেলার গাদা বসেছে, এদিকেও মেলা ওইদিকেও মেলা। এদিকেও মেলা এদিকেও মেলা। চো কি কিনবি?
দেখছিলাম, হাট দেখছিলাম, দাম মারা বেশি বল।
আর বন্ধুরা আমাদের এখানে ধনিয়াখালী মহামায়া সে ভাইরাল গার্লের ভিডিওটা কে কে দেখেছো অবশ্যই কমেন্টে বলো। তো ওটা আমাদের এখানকারই ছেলে, ওটা মেয়ে হয়েছে ছেলেটা। ধনিয়াখালী মহামায়া সে ভাইরাল গার্লের মেয়ের ভিডিওটা কে কে দেখেছো, যেটা রকস্টারের সামনে নাচ করছিল।
আপনারা একটু সরে দাঁড়ান, অনেকেই এখানে দণ্ডি খাচ্ছেন, তারা যাতে সুষ্ঠুভাবে বাবার স্থান ঘুরতে পারে সেদিকে একটু লক্ষ্য রাখুন। যারা পুজো দিচ্ছেন তাদের বলছি, পুজো দেওয়া শেষ হলে আপনি সরে আসুন, অপরকে পুজো দেওয়ার সুযোগ করে দেন। যারা পুজো দিচ্ছেন বারবার বলছি, আপনার পুজো দেওয়া শেষ হয়ে গেলেই আপনি সরে আসুন, অপরকে পুজো দেওয়ার সুযোগ করে দেন।
তো তোমরা
বুঝতে পেরেছেন? সরিয়ে দেবো
দেখতে পাচ্ছ চারি সাইডে শুধু মেলাই মেলা।
সাইকেল মোটরসাইকেল নিয়ে মেলায় প্রবেশ নিষেধ।
তো বন্ধুরা তোমাদেরকে
আপনাদের সুবিধার্থে আমরা দোকানে সাইকেল গ্যারেজের ব্যবস্থা করেছি। একটি মহাস্থানের দক্ষিণ দিকে
তো মার্কশিটে আমি ভাবলুম যে ফিল্ড হবে, কিন্তু কালকে মাধ্যমিক যেহেতু পরীক্ষা, ফিল্ড তো আর হবে না।
পশ্চিম দিকে গ্যারেজের পারে সাইকেল, মোটরসাইকেল অথবা টোটো নিয়ে
এখান থেকে যদি টাইম হয় তো মার্কশিটে একবার যাবো, ঘুরে আসবো।
আপনারা নির্দিষ্ট গ্যারেজে আপনার জমা রেখে মেলায় প্রবেশ করুন।
তো দেখতে পাচ্ছ এদিকেও মেলা বসেছে
অত্যন্ত অল্প পরিসর জায়গার মধ্যে আমাদের আজকে মেলা পরিচালনা করতে হচ্ছে।
আর এদিকেও মেলা বসেছে,
আমাদের এখানে একটি অনুসন্ধান অফিস করা হয়েছে, আমাদের এখানে একটি অনুসন্ধান অফিস খোলা হয়েছে।
গোপাল ভাঁড়।
কারো কোনো অভাব অভিযোগ থাকলে আপনারা এখানে আসতে পারেন। মেলা প্রাঙ্গণে আমাদের স্বেচ্ছাসেবকরা ঘুরে বেড়াচ্ছেন, চেষ্টা করবেন আপনাদের সেই সমস্ত সমস্যার সমাধান করতে। মনে রাখবেন, অন্যান্য বছর নয়, এবছরও আমাদের মেলা দুদিন থাকছে। আগামীকাল সোমবারও আমাদের মেলা যথারীতি চলবে।
তো একটা করে লাইক করে দাও বন্ধুরা, ডবল টাচ করে ডিসপ্লেতে।
পুজো দেওয়া শেষ হলেই ভক্তবৃন্দের কাছে অনুরোধ, পুজো দেওয়া শেষ হলেই অযথা ওখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে থেকে সরে আসুন, অপরকে পুজো দেওয়ার সুযোগ করে দেন। পুজো দেওয়া শেষ হলেই আপনারা অযথা ওখানে দেখতে পাচ্ছি দাঁড়িয়ে রয়েছেন, অপরে পুজো দিতে পারছেন না। বারবার বলছি, পুজো দেওয়া শেষ হলেই আপনি সরে আসুন, অপরকে পুজো দেওয়ার সুযোগ করে দেন।
তো দেখতেই পাচ্ছ এদিকে সব মেলা বসেছে, এদিকেও মেলা বসেছে।
হ্যালো, এখানে বসে যারা ফলাহার করছেন তাদের জানাচ্ছি, বাবার স্থানের পার্শ্ববর্তী বহু ফাঁকা জমি পড়ে রয়েছে। শীতের রোদ গায়ে মাখতে মাখতে সেই সব ফাঁকা জমিতে বসেই আপনারা ফলাহার খাবেন।
কারা কারা গোপালনগরের সাইড থেকে ভিডিওটা দেখছো অবশ্যই বলবে।
অযথা যেসব জমিতে আলু রয়েছে সে আলুর জমিতে বসে বা দাঁড়িয়ে আপনারা ফলাহার সারবেন না, আপনাদের কাছে বিনীত অনুরোধ। ফাঁকা জমি পড়ে রয়েছে, সেই ফাঁকা জমি বসে আপনারা ফলাহার খাবেন। যাদের পানীয় জলের প্রয়োজন তাদের আবার বলছি, যাদের পানীয় জলের প্রয়োজন তারা আসুন, বাবার স্থানে দক্ষিণ দিকে একটি টিউবওয়েল চালু অবস্থায় রয়েছে। এছাড়াও ওই টিউবওয়েলের পাশে একটি সাবমার্সিবল করা হয়েছে, সেই সাবমার্সিবলের বিভিন্ন পয়েন্ট থেকেও আপনারা জল সংগ্রহ করতে পারেন।
চো চো এদিকে আবার এইখানে যাও। তো মেলা তলায় দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা, কে কে মেলায় ঘুরতে ভালোবাসো বলো তাড়াতাড়ি কমেন্টে, কারা কারা মেলায় ঘুরতে ভালোবাসো। দেখতে পাচ্ছ হরেক মাল হচ্ছে 60 টাকা, হরেক মাল 60 টাকা, হরেক মাল 60 টাকা, হরেক মাল 60 টাকা।
যারা বাবার পুজো দিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, অযথা হুড়োহুড়ি করবেন না, সারিবদ্ধভাবে একে একে পুজো দিন এবং অন্যকে পুজো দেওয়ার সুযোগ করে দিন।
বন্ধুরা কে নেবে হরেক মাল 60 টাকা? দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাবার মন্দির।
যারা বাবার পুজো দিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অযথা হুড়োহুড়ি করবেন না, সারিবদ্ধভাবে একে একে পুজো দিন এবং যার পুজো দেওয়া হয়ে যাচ্ছে ওই স্থান থেকে দূরে সরে যান।
প্রতি বছর ওই আর তোমরা এসব কাকে তো দেখতে পাচ্ছ, এই যে দাদুটা দেখতে পাচ্ছ এখানে দাঁড়াচ্ছি বলে চতুর্বার বারণ করছে, বলছে তুমি এখানে কেন দাঁড়াচ্ছ, ঠিক আছে, শুধু বারণ করছে এই দাদুটা। এখানে সব মেয়েদের সে মাথার কি আছে না লাইট জ্বলে টিপটাপ টিপটাপ, এগুলো এখানে আছে বলে আমরা দাঁড়াচ্ছি বলে বারণ করছে। আর সামনে হচ্ছে এখানে বাবার মন্দির। প্রতি বছরে মাঘী পূর্ণিমাতেই পুজো হয়, কোনো বছর ফাল্গুন মাসে হয়, কোনো বছর মাঘ মাসে হয়। আর কে কে গার্লফ্রেন্ডকে গিফট করতে চাও, এটা কি আমিও ঠিক জানি না, মাথায় মেয়েরা পরে।
যারা বাবার পুজো দিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অযথা হুড়োহুড়ি করবেন না, সারিবদ্ধভাবে একে একে পুজো দিন, আপনাদের সকলের পুজো দেওয়া হবে।
তো দেখতে পাচ্ছ কত সব প্রচন্ড ভিড় হয়েছে এখানে। আর এটা হচ্ছে বাবার মন্দির।
যারা বাবা পুজো দিচ্ছেন আপনার তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের চারপাশে যারা দণ্ডি কাটছে তাদের দণ্ডি কাটার মতো জায়গা করে দিন।
তো বহুদিন পরে এসেছি গোপালনগর, এই আসি গোপালনগরে, এখানে আমার মাসির বাড়ি। তো এই পুজোটায় বহুদিন আসা হয়নি, তো এখন কাজ একটু কম আছে, তো এলাম এবছরে। বছর ছয়েক এই পুজোতে আসিনি।
যারা বাবা পুজো দিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, অযথা হুড়োহুড়ি করবেন না, আপনাদের সকলের পুজো দেওয়া হবে।
তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। এটা হচ্ছে গোপালনগর, আর একই দিনে পুজো হয় মার্সিটে।
তো এদিকে আবার তো দেখতে পেলে বন্ধুরা বাবার মন্দিরটা, এটা হচ্ছে বাবা বড় পীর।
যারা বাবার পুজো দিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অযথা হুড়োহুড়ি করবেন না, সারিবদ্ধভাবে একে একে পুজো দিন এবং অন্যকে পুজো দেওয়ার সুযোগ করে দিন।
মেলায় মেলা বসেছে, এদিকে জিলিপি বাদাম, এদিকে জিলিপি বাদাম। তো বন্ধুরা লাইভটা এখানে শেষ করছি। সকল বন্ধুরা ভালো থাকবে। তো মাধ্যমিক পরীক্ষা শেষ হলে আবার নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব।
যারা পানীয় জল সংগ্রহ করছেন তাদের উদ্দেশ্যে বলছি, বাবার স্থানের দক্ষিণ দিকে একটি টি পয়েন্ট এবং একটি সাবমার্সালের 6টা পয়েন্ট থেকে আপনারা পানীয় জল সংগ্রহ করতে পারেন।
চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। এটা আমার ভাইপো, এর জন্য একটা মেয়ে ফেয়ে দেখতে হয়, বুঝলে তো বন্ধুরা। নে।